আইসিসি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের দুর্দিন কাটছেই না। চার মাসের মধ্যে দ্বিতীয়বার নিজেদের পছন্দের ওয়ানডে ফরম্যাটে দশ নম্বরে নেমে গেছে টাইগাররা। গেল দেড় দেড় যুগের মধ্যে যা সর্বনিম্ন। এমন অবনতিতে শঙ্কায় দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি খেলা। অবস্থার পরিবর্তন না হলে খেলতে হবে বাছাই পর্ব।
প্রায় দেড় যুগ পর মে মাসে ওয়ানডে র্যাঙ্কিংয়ের দশ নম্বরে নেমে যায় বাংলাদেশ। গত মাসে শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচ জিতে উঠে এসেছিল নয়। এর মধ্যে আর কোনো ওয়ানডে না খেলায় অবনমন ওয়েস্ট ইন্ডিজের পারফরমেন্সে। পাকিস্তানকে দ্বিতীয় ম্যাচে হারিয়ে রেটিং পয়েন্টে বাংলাদেশকে টপকে গেছে ক্যারিবিয়ানরা। বাংলাদেশের পয়েন্ট সাতাত্তর, এক পয়েন্ট বেশি ওয়েস্ট ইন্ডিজের। অন্য ফরম্যাটেও সুবিধাই নেই বাংলাদেশ। টি টোয়েন্টিতে দশ আর টেস্টে নয় নম্বরে। র্যাঙ্কিংয়ের এমন দুরবস্থায় ভাবনা বাড়াচ্ছে টাইগারদের। সরাসরি দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলতে সেরা আটে থাকতে হবে। বাকি চার দলের ভাগ্য নির্ধারণ হবে বাছাই পর্বে। দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ার মাঠে গড়াবে আসর। স্বাগতিক হিসেবে খেলবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে। স্বাগতিকরা সেরা আটে থাকলে সুযোগ আসবে পরের দলের। বর্তমানে দক্ষিণ আফ্রিকা ছয় ও জিম্বাবুয়ে আছে এগারো নম্বরে। শেষ পর্যন্ত এমন পরিস্থিতি থাকলে নয় নম্বরে থেকেও সরাসরি খেলতে পারবে বাংলাদেশ। তার আগে নিজেদের অবস্থার উন্নতির বিকল্প নেই। দু হাজার সাতাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত র্যাঙ্কিংকে বিবেচনায় নেবে আইসিসি। এফটিপি অনুযায়ী সে সময় পর্যন্ত এখনও নয় সিরিজ খেলার কথা টাইগারদের। প্রতিপক্ষ হিসেবে আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজ যেমন আছে, তেমনি আছে অস্ট্রেলিয়া, ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার মতো দলও। Rifat Hossain, channel twenty four.